আসসালামু আলাইকুম। আমি বাড়িতে থাকার পরও আমার চোখের সামনে দিয়ে এই ক্ষতিটা করে গেল শিয়ালে। আমরা সবাই যখন ঘরে বসেছিলাম, তো মানুষের মানে কথাবার্তা শুনতেছি, তো বের হওয়া আর আমার চোখের সামান দিয়ে দেখলাম এই হাঁসটা নিয়ে যাইতেছে। তেমন একটা বোঝা যায় নাই, মানে একটু দূরে গেছিল। তো অনেকেই আবার ওই যে আমার পাশের বাসা আরেকজন ভাবতেছে ওনাদের ছাগলের বাচ্চা নিয়ে গেছে। তো ওনারাও দৌড়ে আসছে প্লাস চিল্লাইতেছে। তো ওদের দৌড়ানি প্লাস চিল্লানি শুনে আমি বের হয়ে দেখলাম নিয়ে গেল, কিন্তু আমি ভাবছিলাম আমাদেরটাই নিছে কিনা, না ওদেরটাই নিল, ওদের ছাগলের বাচ্চাটা, তেমন একটা বোঝা যায় নাই। তো একটু পরে আমি আমার হাঁসটা খুঁজতেছি, মানে আমার হাঁসটা দেখলেন যে আপনার আসার সময় যে বাহিরে রাখছি, কিন্তু দুইটা হাঁস, এই যেটা নিয়ে গেছে প্লাস মারা গেছে এটা, আর একটা সাদা হাঁস যে দেখছিলেন আপনার আগের ভিডিওতে, তো ওই দুইটা হাঁস মানে পাখা হওয়ার কারণে উড়ান দিয়ে মনে করেন পুকুর পাড়ে যেত, বাহিরে হাঁটতো, তো ওই দুইটা কন্ট্রোলে রাখা যেত না আর কি, ধরে রাখা যেত না। তো এইভাবে ছিল, অনেক দিন ছিল। ভাবছিলাম কিছু হয় না, মানে শিয়াল টিয়াল তেমন একটা আসে না, মানুষের আনাগোনা টুকটাক আছেই। আজ হঠাৎ করে মানুষের কথাবার্তা শুনে বের হয়ে দেখলাম নিয়ে গেল। পরে যখন দেখলাম আমার হাঁসটা নাই, তার আমি কনফার্ম হইলাম এটা আমার হাঁসটাই নিয়ে গেছে। তো বেশি যেহেতু হাঁসটা প্রায় 2 কেজির মতো ওজন হবো, একটু কম হতে পারে, তো ভাবলাম এটা বেশি দূর নিয়ে যেতে পারবো না, আর নিয়ে যাইতেও খাইতে পারবো না, তো কনফার্ম হয়ে আসি। তো এই আমাদের বাড়ির পিছনে যে বন, এই দিক দিয়ে একটু বড় একটা ধান ক্ষেত আছে, ওই সাইডে হাঁটতে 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 আমিও গেলাম। যাই দেখি কোনোই নাই, মানে শিয়ালের কোনো নড়াচড়া নাই। যেহেতু ধান, সে হাঁটলে তো নড়াচড়া, ধান নড়বো। তেমন করতে করতে আমি হঠাৎ করে দেখলাম শিয়াল ফুসকি মারতেছে, মানে আমার দেখতেছে, বাতুর দিয়ে তাকায় দেখতেছে। তো আমি দাবার দেওয়ার পরে ওই দিয়ে কিছুই নাই, বা একটু দেখলাম যেই দিক দিয়ে হাঁটছে মানে গেছে, পায়ে তো ছাপ আছে। একটু হাঁটার পরে দেখি হাঁসটা বসে আছে আর কি, হাঁসটা বসে আছে জীবিতই। তো বাসায় নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে দেখলাম নড়াচড়া করতেছে। পরে দেখলাম মাথাতে আঘাত লাগছে, মাথা কয়েকটা কামড় দেওয়ার পরে মাথা আর কি ভালো আঘাত পাইছে। তো ভাবছিলাম এটা মারা যাবো, তো আস্তে আস্তে আর ভাবতে ভাবতে মারাই গেছে। মারা যাওয়ার পর দেখলেন মারি দিলাম। আর এই যে হাঁসটা দেখতেছেন, সাদা হাঁসটা, এইটাই আর কি কন্ট্রোলের বাইরে থাকে সবসময়, উড়ান উড়াল দিয়ে আসি ওর। এইটার ওই যেটা নিয়ে গেছে শিয়াল, আমাদের এই পুকুর পাড় থেকে নিয়ে গেছে। তো এটা এখন ধান দিয়ে ধরতেছি, ধরে নিয়ে রাখবো আর কি, ওই জালে রাখবো। জালে রাখবো বলতে এটা পাখা কেটে দিব, কারণ এটা উড়াল দিয়ে আসি পরে এখান থেকে ধান মানে নিয়ে যায়গা। আর এটা যেহেতু ওই পাশে বাড়ির সামনে আমাদের ধান ক্ষেত, ওখান থেকে আসার পরে কেউ দেখে না, হুট করে ধরে নিয়ে যায়গা। আর এগুলো হাঁস তেমন একটা চঞ্চল না, এই ধরনের এগুলো ধরতে সহজ হয় হাঁসে। চাইলে কিন্তু পানিতে, পানি যে পুকুরটা, এখানে নামিয়ে পড়তে পারতো, কিন্তু মানে গুরুত্ব দেয় না শিয়ালে। যেমন আমাদের এখানে কিছু কুত্তার বাচ্চা আছে, ওগুলো মনে করেন এসে হাঁসের সাথে খেলে আর কি, হাঁসের দাবড়াতে দাবড়ায় পানিতে নামায়, ভাবছে হয়তো এইটাও ওই কুত্তা আর কি। তো এখানে যে হাঁসগুলো দেখতেছেন, আপাতত এইটাই আছে, শেষ হতে হতে প্রায় শেষ, এই পাঁচটা হাঁসই আছে আর। আর এখানে ওই সাদা হাঁসটার পাখা কেটে দিলাম।